ফিল কবিতা বন্ধু অত্যাচারীরা সীমা ছাড়িয়ে গেছে বন্ধু আর জীবন দেওয়ার এখনই সময় ওদের কি আমরা ছেড়ে ওরা নিচ্ছে আমাদের পূর্বপুরুষের নেতৃত্ব সম্মান হে বীর আরো কালমায় আজই যুদ্ধে যাবার সময় বন্ধু প্রাচ্যে সবাই এগিয়ে এসেছে মিথ্যাকে প্রতিহত করে সত্যকে ছড়িয়ে দিতে বন্ধু কুদুসে আছে আমাদের বোন নরা তাদের জবাই করতে ছুরি বানিয়েছে বন্ধু মুসলিম কেবলায় চলো আমরা একসাথে মসজিদ রক্ষা করব ফিলিস্তিন তোমাকে রক্ষা করবে আমাদের বুক হয় জীবন না হয় মরণ ফিলিস্তিনের পক্ষে একটি ইসলামিক সংগীত পরিবেশন করবো ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোস প্রতিটি গোলাপের রক্তেরিঘান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপে রক্তের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখী নীল শতোয়া খাতে স্তূপে উপর উদাড়িয়ে ফিলিস্তিন শতোয়া খাতে স্তূপে উপর উদাহরিয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আলকোদু চালকোদু যেখানে জিন্দা হিমানিজোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আলকোদু চালকোদু যেখানে জিন্দা হিমানি জোশ প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদু যেখানে ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তে দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তে দান জীবনের গান ভুলে গিয়ে যারা ভুকে মৃত্যুর পৃথিবী দেখো তাকিয়ে দেখোহিন ফিলিস্তিন সবাই ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা হিমানি যশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন

নারায় তকবীর বলো আল্লাহু আকবার জেগেছে ফিলিস্তিন খুশিছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো খুশিছে মুমিনিন হাতে হাতে রেখে কাঁধে কাঁধে রেখে সমরে ফেরা এসেছে দিন জেগেছে ফিলিস্তিন খুশিছে মুসলিমিন জেগেছে ফিলিস্তিন দেখো খুশিছে মুমিনিন দেনা পাওনার तमाम হিসাব চুকিয়াজি মিটাবেরিন